ভাই, আপনি তো আল্লাহ দিলে আজকে যাবেন চরমোনাই।
ভাই। হ্যাঁ, জি।
ঠিক আছে না?
ঠিক আছে।
তো যান, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে? আর আপনার যা খরচ লাগে, আলহামদুলিল্লাহ, আমি দিয়া দিমু এখন। আপনি খরচ করবেন আর মনে যদি আমল করবেন, জিন্দেগি উল্টা পাল্টা সারাদিন গেছে গিয়া, শেষ বালা যার, সব বালা তার।
জি।
শেষ বালা যার, সব বালা তার।
সব বালা তার।
এখন আনোর মধ্যে দিলাম, এখন বেটা দেখে লাগতে হইব। বুঝলেন না, আপনি পারতেন না, বেটা লাগতে আমি ছাড়া। তাই আমি কোনো সময় আল্লাহ দিয়ে আমার নেওয়া চরমোনাই, সে মামার সাথে লইয়া যাবো। কথা বুঝছেন? মানে আমরা যে গজলটা গান, গজলটা খুব ভালো লাগে।
কোনটা, এই পৃথিবী?
হ্যাঁ, এই পৃথিবী গজলটা করে মনোযোগ দিয়া আমরা শুনি এটা। অনেক
এই পৃথিবী রং মহলে, এই পৃথিবী রং মহলে থাকতে তুমি পারবে না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না। আরে পৃথিবী রং মহলে, এই পৃথিবী রং মহলে থাকতে কেউ পারবে না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। আরে আছে আপন আল্লাহ রসুল, আছে আপন আল্লাহ রসুল, ভাইবা তুমি দেখো না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। আরে পৃথিবী রং মহলে, এই পৃথিবী রং মহলে থাকতে কেউ পারবে না।
চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না।
আরে
আছে আপন আল্লাহ রসুল, আছে আপন
আল্লাহ রসুল ভাইবা তুমি দেখো না।
চিন্তা করে দেখো রে মন, আপন তোমার
কেউ না। ও মন চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চোদা কান্নায় পড়ছে।
ভাই, একটা কাঁদছি, আল্লাহ, জীবনে ভাই কি করলাম? আয়, কিচ্ছু করতে পারলাম না। যে আমল করছি আগে, এই আমল যদি আল্লাহ রসুলের পথে করতাম, আমি এতদিন আল্লাহ লাভ করে বসে থাকলাম।
আচ্ছা যাক, ভুল যে বুঝতে পারছে, এটা শুক্রিয়া আল্লাহ ধরো যে আমি জীবনে ভুল করছি। আল্লাহ এটাই চা যে বান্দা ভুল স্বীকার করছে, এটাই আল্লাহ চা। মনে হয় যে চরণ বিশ্বাস, হক্কানি বিশ্বাস, কথা বুঝছেন না? আরও যারা বাংলা যারা হক্কানি পীর সাহেব আছে, আমরা সবার সাপোর্ট করি, যারা মানুষের দোকানা দেয়।
জি।
অনেকে আছে পীর নাম দিয়ে ব্যবসা করে, সাধারণ মানুষ যারা আছে তাদেরকে পুঁজি করে চলাফেরা করার চেষ্টা করে। যারা হক্কানি পীর সাহেব, তাদেরকে আমরা সবসময় কি সাপোর্ট করি এবং মানি।
জি, এটি তো তারা
আর হক্কানি পীর সাহেবের কারণে দুনিয়াতে দিন জিন্দা আছে, ভন্ডাদের কারণে না।
না।
হক্কানি পীর সাহেবের কারণে।
তারা আছে বললে তো দুনিয়াটা আছে, ঠিক। আর নাহলে তো দুনিয়া কবে চলে যেত। কিছু আছে, তারা আছে তো।
মানে মামু, আপনি কিছু শিখেন, দেখছেন নি, শাহেদ আলী ভাই কিন্তু কি সুন্দর গজল গাইছে, আপনি একটা গজল গান না।
আমরা সবাই।